অনেকদিন পর আজ তোমাদের সাথে একটা recipe শেয়ার করব, তবে আজ আমার স্টাইলের কোনো রান্নাবান্না নয়, মা দিদাদের স্টাইলের chicken কারি রান্না করে দেখাবো। দেখবে খুব সুন্দর খেতে লাগবে আর অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তো তোমার সময়ও বেঁচে যাবে। এতে আমার আরও দুই মা সঙ্গ দিল, মানে আমার মা আর সোনামা বললো একবার করেই দেখ না কেমন খেতে লাগে। মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তারপর ওই বাটা মশলাগুলো আমি একটা বাটিতে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিক্স করে ধুয়ে রাখা মাংসের ওপর দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল আর কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে মশলার সাথে মাংসটা মেখে নেব। এখানে আমি পেঁয়াজ রসুনের পরিমাণটা তোমাদের ঠিক করে বলতে পারছি না, কারণ পেঁয়াজটা মা কেটে দিয়েছে আর রসুনটা সোনামা ছাড়িয়ে দিয়েছে। এখানে যতটা পেঁয়াজ ছিল তার কিছুটা পেঁয়াজ, মানে অর্ধেকের থেকে একটু কম আমি বেটে দিয়েছি, আর যতটা ছিল তার অর্ধেকটা আমি এই এখন ব্যবহার করছি আর পরে ফোড়নে অর্ধেকটা ব্যবহার করব। কম করে এটা 45 মিনিট থেকে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। যদি হাতে খুব বেশি সময় না থাকে তাহলে আমার প্রসেসগুলো ফলো করো। আমিও খুব তাড়াতাড়ির মধ্যেই রান্নাটা সেরেছিলাম। এখানে আমি মশলার সাথে মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য রেস্ট দেবো, মানে যতক্ষণ আলুটা ভাজা না হচ্ছে ততক্ষণ এটা রেস্টে থাকবে। কড়াইতে সর্ষের তেল গরম করে আমি মাংসের আলুগুলো ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় একটু হলুদ গুঁড়ো ব্যবহার করবো, এতে না ভাজা আলুগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে। মাংসের আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এইগুলোকে এবার একটা বাটিতে তুলে নেব। ওই তেলের মধ্যেই গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। আজকে আমি কোনো গোটা গরম মশলা ফোড়নে দিচ্ছি না। এরপর দিয়ে দেবো বাকি যে পেঁয়াজটা রয়েছে সেটা। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে এলেই এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। এখানে দুটো টমেটো রয়েছে, আলাদা করে আমি টমেটো পেস্ট বা সস ইউজ করছি না। এখানে দেখো টমেটো আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা আস্তে আস্তে দিয়ে দেবো। মাংসটা কিছুক্ষণ কষানোর পর দেখো এর থেকে কতটা জল বেরিয়েছে। এখানে কিন্তু আমি এক্সট্রা করে কোনো জল ব্যবহার করিনি, মশলা থেকে এই জলটা বেরিয়েছে। আর এখানে যতটা জল বেরিয়েছে এতেই আমার মাংসটা কষানো হয়ে যাবে।
মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। আর কষানোর সময় যদি এতটা সুন্দর কালার হয়, বুঝতে পারছো পুরো রান্না হওয়ার পর কি হবে? আরে বাবা, তার জন্য তো তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এদিকে আমি ইন্ডাকশনে জলটা উষ্ণ গরম করে নেব। আজকে আমি ঠান্ডা জল আর ব্যবহার করছি না, মাংসে হালকা গরম জলই ব্যবহার করছি। এদিকে আমার মাংসটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলে আমাদের chicken একদম রেডি হয়ে যাবে। সত্যি কথা বলতে অন্যদিনের তুলনায় আজকের রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে গ্যাসটা অফ করে একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। গরম মশলা ছড়িয়ে গ্যাসটা অফ করে যদি তোমরা ঢাকা দিয়ে দাও, এতে গরম মশলার টেস্ট আর গন্ধটা খুব সুন্দর হয়। আমি জানি এতে গুঁড়ো গরম মশলার বদলে গোটা গরম মশলা বেটে দিলে খেতে বেশি টেস্ট হতো, তবে আজ আর বাটাবাটির দিকে গেলাম না। এখানে আমাদের মাংস রান্না একদম কমপ্লিট। মায়েদের কথা মতো রান্না করে তো দেখলাম যে না, এর টেস্টটা তো অসাধারণ, বাড়ির সবার খুব পছন্দ হয়েছে। আর আমার ছোট কাকুর কমপ্লিমেন্ট হলো, মা দারুণ হয়েছে। আজকের এই recipe টা তোমাদের কেমন লাগলো? আর আজ তো শনিবার আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কাল রবিবার। তোমরা যদি এই recipe টা ট্রাই করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।